Hi friend, good morning. কেমন আছো সবাই?
আমি তোমার আমি তোমার
বলো গুড মর্নিং। টমেটো
দুবনি তোমার তোমার নাচি
জমেটো জমেটো জমেটো। বাবু একটু নাচ। পাক্কা পাক্কা কথা, এদিকে তাকিয়ে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে। এখানে লেটার নিয়ে খেলা করছে। কর। আমার গান করছে, কানেতে ভারী মিঠাই শোনালো। গুড মর্নিং। এই দেখো আমরা এখন চা খাবো। এনে এই যে ওই পড়ে গেল চাটা। এই যে উদি মন্ডল, গুড মর্নিং উদি মন্ডল। আহ বাবা, এই দেখো বাবু আরেকবার হাই করে দাও সবাইকে, এদিকে তাকিয়ে বলো।
I I
এই দেখো আমাদের গাছের গোলাপটা ফুটছে, দেখো কার গাছ ওটা?
mother
ইয়ে তুমি কি নিয়ে খেলা করছো বলো? আমি লেটার নিয়ে খেলা করছি। এদিকে বলে দাও, বলো লেটার, লেটার। এদিকে তাকিয়ে বলো, বলো লেটার। ঠিক আছে চলো পরে কথা বলবো, আমরা এখন চা খাই। Bye, good morning. এই দেখো বাবা এখন কোর্টে যাবে, অনিক আর উজান ধরেছে নাকি, বাবার সাথে যাবে।
আর অনেক হাত ধর, মিমির হাত ধর, পার্কে যেতে হবে তো।
পার্কে যাবো তো আমরা।
পিকনিক করবো, চিলড্রেন পার্ক। হ্যাঁ চলো।
হ্যাঁ হাইয়ে, তাই জন্য আমরা এখন নিয়ে এই সামনে আসছি। আর এদিকে বাবা এখন যাচ্ছে কোর্টে। টাক ওই যে আসতে,
বড় জুতো পরে কি অবস্থা! আরে দিয়েছে দিয়েছে দিয়েছে,
এই তো বড় নোট দিয়েছে, বড় নোট, এই তো বড় নোট,
ওইটা মিমি, মিমির কাছে, মিমির কাছে,
ওই তো মিমিকে দিয়ে দাও।
দে, পারবি না দে,
ওই মিমির কাছে, ওই তো, চলো মিমির হাতে, মিমির কাছে।
হ্যাঁ ওই তো, ওর কাছে নেই।
আরে ওই তো মিমির কাছে, দে তো হাতে দে।
পাঁচশো টাকা নাকি বলছে, পাঁচশো টাকা।
ওই তো একটাই টাকা দুজনে দাও, মিমিকে দিয়ে দাও, দুজনে দিয়ে দাও।
দে তাহলে নিয়ে।
পাগলামি করছে দেখো কেমন।
এ কি জুতো!
আরে বড় জুতো না, ছোট জুতো পরে যেতে হবে। দাঁড়া দাদা চলে যা, দাদা চলে যাক, আমরা যাবো। টাটা। চলো আমরা জুতো পরে আসি, ছোট ছোট জুতো পরে আসি।
চলো জুতো পরে আসি, জুতো পরে নিয়ে
অনেক আলু জানের বাবাই সবে কোর্টে গেল। এই দেখো যাবো তো আমরা, জুতো পরে নি।
এক্ষুনি যাবো তো বলেছি, বড় জুতো পরে যাওয়া যায়?
প্রত্যেক দিন বাবা এরকম কোর্টে যাবে আর প্রত্যেক দিন শুরু করবে, আমরা যাব, আমরা এই করব সেই করব। তো গাইস আজকে আর বেশি ভিডিও করতে পারিনি এখনো অবধি, তো এরপরে আবার স্টার্ট করব দেখি। আর এদিকে আমার মা কাপড় জামা কাচবে, তাই জন্য রেডি হচ্ছে। অনেক এক্ষুনি আবার পার্টি করেছে। আর দেখো আমার গোলাপটা কি সুন্দর ফুটছে, এই দেখো। দাঁড়া দেখাতে পারছি না।
তো আমরা এখন চলে এসেছি পার্কে। অনিক আর উজান জেদ করলো যে ওরা এখন স্লিপ চড়বে, দোকানে যাবে, তো ওই জন্য চলে এসেছি। ওই যে এই দেখো স্লিপ চড়ছে, আর এখানে এসে ওরা একটা বন্ধু পেয়েছে, একটা বড় বাচ্চা আছে। আর এদিকে আমার বোনু দোলনা চড়তে শুরু করে দিয়েছে। আর ওরা দেখো স্লিপ চড়ছে। আমি জানি না এটা ভিডিওতে দেওয়া যাবে কিনা, তবুও করছি আজকে। ওই দেখো অনেক আসো, অনেক আসো, অনেক।
অনেক এটা আমার একটা অনেক আছে।
তাই ওর নাম অনেক, এর নাম উজান। হ্যাঁ উজান আর অনিক। অনিক আয়, অনিক আয়। ওয়ান টু থ্রি স্টার্ট। কে আগে আসতে পারে?
ওটা ধরে দাঁড়াতে বলছে, ওই বিট দুটো ধরে দাঁড়াতে বলছে তোমায়।
ওটা ধরে দাঁড়াও। ও বলছে এখানে দাঁড়াতে, এখানে দাঁড়াতে।
ওখানে দাঁড়িয়ে দাঁড়াতে, ধরে দাঁড়াতে বলছে।
ওই তো দাদা ধরেছে, আসো।
ওই তো
ওয়ান টু থ্রি। দেখো বাচ্চারা কত সুন্দর। দাদা ও দাদা ও দাদা ধরো তো। আসছে আসছে, তুমি আসো।
তুই ওর কি হাত নিয়েছিস তুই?
বাবু হাতটা ঠিক কর। এই বন্দি ঘরে রেখে দেবে বাচ্চাদের। পাটা সোজা করতে গিয়ে তুই বাঁকাচ্ছিস কেন? আমার বাবারা কি সুন্দর খেলা করে দেখ। উজান তাড়াতাড়ি আয়, উজান তাড়াতাড়ি আয়। ওয়ান টু থ্রি উজান সোজা রাখ পা। কি কিনেছিস? জেলি, ভুজিয়া, চকলেট, চিপস, কত কিছু কিনেছিস।
এই একটা দিয়ে গেলাম জল।
হ্যাঁ একটা দিলে?
খালি আছে?
ও মা জল খালি আছে, দিয়ে দাও। একটা জল দিয়ে গেল। এই যে কিনেছে বসে আছে। আর ওই এই আর একজন দুজো দু এই উজান হচ্ছে দুবার রাস্তায় একা একা হোঁচট খেয়ে পড়লো। তোর জেলি ভুজিয়া চিপস কই আছে তো? ঠিক আছে খা খা। তোরা কি সেজেছিস
এরকম করে দাঁড়া, এরকম করে দাঁড়া। বল ঈদ মুবারক।
বল? সালাম আলাইকুম। ওরে সর্বনাশ, কি সেজেছে দেখো আমার বাবালা। ও মা ছবি তুলবো তারা। আর মা কালকে ঘুগনি করেছিল, এখন এই যে উদিতকে দিয়েছে, এ নাও গরম করে দিয়েছে। আমরা তো কালকে খাইনি তাই জন্য। ও মাই গড, এরা কারা কোথা দিয়ে চলে এসেছে দেখো। অনিক আর উজান কি সেজেছে দেখো। বলে সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
তুমি বলো, অনেক অনেক বলো সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
বল ওয়ালাইকুম আসসালাম।
ঘোরো ঘোরো, তুমি ঘোরো, তুমি ঘোরো, তুমি ঘোরো। অনেক ঘুরছে, তুমি ঘোরো, এক জায়গায় ঘোরো, দুই ভাই এক জায়গায় ঘোরো, এক জায়গায় ঘোরো, হ্যাঁ এক জায়গায় ঘোরো। চলো ওয়ান টু থ্রি রেডি। উজান ঘোরো, উজান ঘোরো, অনেক ঘোরো। ইয়ে আমার বাবারা।
এই জলে যাস না রে, আমার সাদা জামা দিকে।
আমি এখন এদিকে অনিক আর উজানকে দেখো ভাত খাওয়াচ্ছিলাম। ওরা তো খেলাধুলা করলো, তারপরে স্লিপে গেছিলো, আমাদের সাথে অনেক খেলাধুলা করেছে, বাইরে খেলাধুলা করেছে, ঘরে খেলাধুলা করেছে, করে এখন ওদের এখনো স্নান করায়নি। আজকে ওদের জামাটা চেঞ্জ করিয়ে দেবো, ভালো করে গা হাত পা মুছিয়ে। আজকে আর স্নান করাবো না, কারণ ওদের শরীরটা ভালো না, তাই জন্য। তো এদিকে ওদেরকে আমি ভাত খাইয়ে দিচ্ছিলাম। কি কি দিয়ে ভাত খাওয়াচ্ছিলাম হচ্ছে ডাল সেদ্ধ, বেগুন ভাজা, তারপরে বিট ভাজা। ওরা আবার লাল লাল ভাত খেতে খুব ভালোবাসে, মানে বিট খেতে ওরা খুব ভালোবাসে। বিটটা ওরকমভাবে গ্রেট করে আর ভেজে দিলে ওরা ভালোবাসে খুব খেতে। তো সেটাই এখন তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম। আমারও এখনও অবধি স্নান হয়নি, আজকে ওদের খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য খাইয়ে দাইয়ে তারপরে ভালো করে গা হাত পা মুছিয়ে আর ড্রেসটা চেঞ্জ করে দেবো। আজকে একটু হাওয়া হাওয়া দিচ্ছিল, তাই জন্য আর ওদেরকে স্নানটা করালাম না। ডেলি স্নান করাই আমি, তো একটু বেলাও হয়ে গেছিলো বলে ওই জন্য আর স্নানটা করাইনি। তো যাই হোক, <clears throat> তোমাদের সাথে কালকে ভিডিও শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করছি। জানি না কি করে শেয়ার করব। যাই হোক, এদিকে ও হ্যাঁ, ওদের আগের দিনের ঘুগনি ছিল, আমরা আগের দিন ওদের বাড়িতে খেয়ে এসেছিলাম, ওই জন্য মা রাতে ঘুগনি করেছিল, সেটা ওদেরটা ছিল। আর এখানটায় বেগুন ভাজা, বিট ভাজা, ডাল সেদ্ধ, আজকে মাছ টাছ কিছু ছিল না, ওই জন্য এই সব রকম খাবারগুলো দিয়ে ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে ওদেরকে আমার খাওয়ানো হয়ে গেছে, ওদেরকে গা হাত পা মুছিয়ে দিয়েছি মোটামুটি। দেখতেই পাচ্ছ নাকে সর্দি হয়েছে, তো ওই জন্য আমি আর স্নান করালাম না, গা হাত পা হালকা করে মুছিয়ে আর জামা চেঞ্জ করে দিয়েছি। আর এবারে খাইয়ে দিলাম নিওপেপটিন। দু তিন দিন ধরে বলছে পেটু ব্যথা পেটু ব্যথা, ওই জন্য এখন প্রায় দিন নিওপেপটিনটা খাওয়াচ্ছি। আর ওরা এত টুকটাক এটা ওটা খায়, ওরা প্রচুর পরিমাণে খাবার খায়, যার জন্য ওদের হজমটা হওয়াও দরকার, তো এমনিই হয়। আর দুই একদিন পেটু ব্যথা বলে ওই জন্য ইয়ে করেছি, ওদেরকে খাইয়েছি। আর এখন ওদেরকে আমি একটুখানি ক্রিম মাখিয়ে দিচ্ছি মুখে আর হাতে। আর মা তোমার প্রায় সময় ওদেরকে অলিভ অয়েল মাখিয়ে দেয়। আর এদিকে অনেক কি একটা কারণে কাঁদছিল, ওই হাতে নেবে বলে, তাই বলছিলাম দাঁড়া আমি আগে মাখিয়ে দিই তারপরে দেবো। ওরাও হাতে নিয়ে কি সুন্দর একা একা পায়ে মাখে এ করে। আর এদিকে আমি ওদের চুলটা আঁচড়ে দিচ্ছিলাম। এই যে দেখো, প্রথমে আমি উজানের চুল আঁচড়াতে আঁচড়াতে দেখি অনেকটা বড় হয়ে গেছে। তো মাঝখানে তো বেঁধেছিলাম কয়েকদিন, তারপরে আবার ভাবলাম যে না ওদের চুটকিটা বেঁধে দিই এবার। তো ওই জন্য এদিকে আমি এখন চুটকি বাঁধছি উজানের। তারপরে অনেকের পালা আসবে এক এক করে। অনেকদিন পরে তোমাদের সাথে এরকম ভিডিও শেয়ার করছি, তো এবার থেকে শেয়ারই করব, ওদের নিয়ে কি করছি না করছি সেগুলোই শেয়ার করব তোমাদের সাথে।
অনিক আর উজান দেখো এখানে বসে আছে চুপ করে। এখন চুটকিটা বেঁধে দিচ্ছি একটা করে, আর মাঝখানে দুটো করে বাঁধতাম, তারপরে আবার এখন একটা করেই বাঁধছি। আর ওদের এখনো মানে ওদের সবে তো আড়াই বছর কমপ্লিট হয়েছে, আর ওদের পাঁচ বছর বয়সে তারাপীঠে গিয়ে ওদেরকে আবার ন্যাড়া করব, তারপর থেকে চুল কাট মানে কাটিং করব। তো ওদিকে উজানের হয়ে গেছে, ওকে ওদিকে দিয়ে দিলাম। এবার অনিক চলে এলো, আর অনিককেও এবারে আমি চুটকি বেঁধে দেবো। আমার খুব ভালো লাগে এরকম চুটকি বাঁধতে। ছোট্টবেলায় আমার বোনকে মা বেঁধে দিত দেখতাম, আমাকেও বেঁধেছে, কিন্তু সেটা কি আর আমি দেখেছি এরকম ভাবে? বোনকে মা বেঁধে দিত, ওটাই দেখতাম, বেশ ভালো লাগতো। আর আমার বোনকে কোলে নিয়ে আমি মাঠে খেলতে যেতাম, ঘুরতে যেতাম। আর এখন সেই মাঠে খেলা টেলার দিনও নেই। আর আমার ছেলেরা তো দেখতেই পাচ্ছ দুজনেই, ওদেরও মানে অসুবিধা নেই, ওরাও দুজন সঙ্গী। তো আমি তাড়াতাড়ি করে করছিলাম, কারণ আমিও স্নান করব। ওদেরকে তো আজকে গা মুছিয়ে দিলাম, আমাকে তো স্নান করতেই হবে, ওই জন্য আমি স্নান করবো। ওদেরকে আগে মানে ভালো করে রেডি করিয়ে দিয়ে মা ওদিকে বোতলে দুধ করে দেবে। ওরা বললো বোতলের দুধ খাবো, একটু একটু আগেই ভাত খেয়েছে, তাও ওদের দুধের নেশা। তো যাই হোক, ওরা বোতলের দুধ খাবে, মা ততক্ষণ বোতলের দুধটা করে দিচ্ছে, আর আমি ওদেরকে মানে ক্রিম টিম মাখিয়ে দিলাম, এই করে দিলাম। দিয়ে আর এবার ওদেরকে বলবো যে তোরা বোতলের দুধটা খা, আমি স্নান করে আসছি, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। আর ওদেরকে এখন মানে আমার কাছে থাকলে ওরকম ভাবে ঘুম পাড়াতে হয় না, আমার দুপাশে শুয়ে এমনিই ঘুমিয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি বলছিলাম চল আমরা ছবি তুলি বলে আবার আমার সাথে ছবি তুলছিল। তারপরে বললাম টাটা করে দে। ওরা এখন অনেক কিছু বলতে পারে, ওরা একটা শর্টস করেছে, তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। আর অনেকেই দেখো, অনেকেই দেখো না। তো যাই হোক, এই যে দেখো মা এদিকে বোতলে দুধ দিয়ে দিয়েছে, এখন অনিক আর উজান বোতলে দুধ খাচ্ছে। আর আমি ওদের সাথে একটুখানি শুয়েছিলাম, বললাম যে টাটা করে দে, আমি তাহলে যাই এবার স্নান করে আসি। তো চলো স্নান করে ওদের ঘুম পাড়িয়ে আবার কথা হবে। গাইস এই দেখো আমি স্ট্রিক্সের এই হেয়ার সিরামটা কিনেছি আজকে, তো ওটা আমি এখন অ্যাপ্লাই করবো। দেখো তুই হাতে ধরে দেখা না, ঠিক আছে? তো সবাই বলছে নাকি এটা খুব ভালো, এখন খুব ভালো। আর অনিক আর উজান এইমাত্র ঘুমাল, আর আমি এখন সবে স্নান করলাম, মাথা ভেজাইনি আজকে আর। স্প্রে, হ্যাঁ তোরটা একটুখানি ইয়ে টাইপের, ওটা তেল বেশ। বোনের একটা, বোন একটা ইউজ করে স্ট্রিক্সের হলুদ, ওটাও ভালো। এটা একটু চিপচিপে মতো, এই দেখ চুলের অবস্থা দেখ, ওটা একটু চিপচিপে মতো, এটা আমাদের হচ্ছে সিরামের মতো, ওটাও ভালো। চলো পরে কথা বলবো। গোলাপটা ফুটছে আস্তে আস্তে, আমার তো হেভি লাগছে গোলাপটা ফুটবো ফোটাবো। আমি বোন বোন বলছিল, ওই লোকটা বলেছিল যে কেটে দেবে তাহলে অনেক ডাল হবে, অনেক ফুল হবে। বোন বলছিল কেটে দে কেটে দে, না ফুলটা ফুটিয়ে নি তারপরে। আর ধনে গাছগুলোকে কি করেছি দেখা এদিকে।
এই দেখো মাছির বাচ্চা এত হয়েছে, আমি এটাকে সেফটি পিন দিয়ে ফুটো করে করে আর এটা দিয়ে রেখেছি যাতে গাছটা বেরোলে তারপরে আমি প্লাস্টিকটা তুলবো। জুম করা মনে হয়, এই প্লাস্টিকটা পরে তুলবো, মানে আর এক সপ্তাহ পরে তুলবো, গাছগুলো বেরিয়ে যাক তারপর।
লঙ্কাটা তুলে নি।
এই না পাকিয়ে দানা বের করবো। ওই তো বেজিরা মারপিট করছে রে। আমার বেজি বিড়ালের সাথে মারপিট করে মা?
হ্যাঁ ওয়াও,
করে। উঠবে আস্তে আস্তে। সুন্দর লাগছে তাই না কালারটা?
হুম
আমি এই কালারটাই চাইছিলাম। তোর মানি প্ল্যান্ট রোদেই থাকছে এখন বল।
হুম
বলো হাই ফ্রেন্ডস, বলো hi friends, good evening, good evening. কেমন লাগছে তোমায়? কেমন লাগছে গো? এখন মন এখন না গুড ইভিনিং পাইনাপেল না, তুমি বলো গুড ইভিনিং টমেটো।
মর্নিং নয়, ঘুম থেকে উঠলে মর্নিং হয়।
এখন তো তোমরা বিকেলের ঘুম থেকে উঠেছো, মানে সন্ধে হয়ে গেছে তাই না?
এখন গুড ইভিনিং
তাহলে একটু হাই করে দাও সবাইকে, হাই বলে দাও। হাই বললাম বাবা চকলেট দিয়েছে,
বাবা দিয়েছে
আমরা খাবো, মা আমাদের কেটে দেবে। কটা করে চকলেট দিয়েছে বাবা? দাও একটা করে খুলে দিই।
দুটো।
কটা করে দিয়েছে?
দুটো।
কি চকলেট এটা?
বলো। হুম
পালস চকলেট। এটা কি চকলেট? Pulse chocolate. এই নাও, সবে ঘুম থেকে উঠেছে, সবে এখন টয়লেট করিয়ে সোয়েটার মানে এইগুলো পরিয়ে দিলাম। চকলেট খেয়ে নিয়ে তোমরা পড়াশুনো করবে তাই তো? হ্যাঁ, পড়াশুনো করে নিয়ে তারপর টিফিন খাবে তাই তো? ঠিক আছে।
ইয়েটা মাজাতে
তোরা কি এনেছিস? জল? ওগুলো জল দিয়ে খায় না বাবু, খাস। আচ্ছা তো কি কি এনেছিস দে দেখা, এই দেখা, ওখানে রাখ, নিচে রাখ। চুপা চুপা কিনেছিস? ওই দেখো চুপা চুপস, তারপরে এগুলো চকলেট, এইটা, তারপরে লেস আর মাজা।
আরো আছে।
কে কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে? তুমি এটা কি করছো?
বাবা বললো কৌটো ফেটে গেছে, কৌটো মুড়ে গেছে, ফাটেনি।
ও দেখি দেখি দেখি, গুড়, এইটা আসল গুড়।
দুটো চকলেট পেয়েছিস?
এইটা দেখি, গন্ধটা দেখি। হুম, এইটাই হচ্ছে আসল গুড়, খুব সুন্দর গন্ধ।
হ্যাঁ, সেন্ট নেই, এটা ফার্স্ট সেকেন্ড কাটিং।
নিয়ে আয়। বাবাকে দিচ্ছে, নিয়ে আয়।
এই গুড়টা ভালো তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই কোনটা কেটে দেবে দেখ।
বাবা এই যে গুড় নিয়ে এসছে, অনিকার উজানকে ডেকেছিল দোকানে, ওরা গেছিল মার সাথে বোনের সাথে গিয়ে। আর এইসব খাবার কি কেটে দেবো বল বল।
হুম, এইগুলো গ্রামের ভিতরে ঢুকে কোথা থেকে
সেটাই তো বলছি, খুব সুন্দর গন্ধ,
চার চার কিলোমিটার গেছিলাম।
গ্রাম থেকে
খুব সুন্দর গন্ধ।
গ্রাম থেকে নিয়ে এসেছি কাঁঠাল বেড়িয়া।
ওয়াও দেখি, উম জাল দেওয়া দে।
গন্ধ না, খাঁটি গুড়, সেকেন্ড কাটে সেন্টটা নেই
সেকেন্ড কাট, ফার্স্ট কাট হলে আরো সেম।
হুম
এতে, সেন্ট কম, মিষ্টি আরো বেশি হতো ওটা,
দে।
কিন্তু খাঁটি। এটা থেকে ওইটা
এই দু রকম গুড় এনেছে, এই হচ্ছে এক রকম গুড় আর এটা আর একটা গুড়।
আমার পঞ্চাশ টাকা লস হলো, এই পঞ্চাশ গ্রাম গুড় লস।
খুলছে না মা?
এটা বলে দাম।
দানা তো, এটা তো দানা, উপরে সে ইয়ে বসে গেছে না?
কৌটো ফাটিয়ে আমি দেখে গেছি।
হুম ঝাঁঝ আছে ভালো, দারুণ।
মাল তো বেরিয়ে গেছিল।
আর আমার বোন অনিকার উজানের তো আসেই দেখেছো, একটা লেজ নিয়ে এসছে আর একটা এই নিয়ে এসছে। এটা আমি কোকোনাটটা ভালোবাসি বলেও নিয়ে এসছে, মানে আমার ফেভারিট ফল, সব থেকে বেশি ফল যেটা পছন্দ সেটা হচ্ছে নারকেল। এটা খাচ্ছি এখন আমরা দুজন। দারুণ টেস্ট, দারুণ। এটা পুরো সবুজ কালার, দারুণ। নারকেল এমনিতে অনেকের ফেভারিট নয়, বাট আমার খুব ফেভারিট।
এটা ডাব আর নারকেল মিক্সড আছে এখানে, দেখ।
হুম ডাবের জল,
খাবো না।
এই ওয়েফারগুলো খেতে খুব ভালো লাগে। দে লেজ দে। হুম পড়ে গেল। এই যে অনিকার উজানের জন্য এনেছে, আমরাও খাচ্ছি। টাটা। এখন রাতের বেলায় মা রান্না করেছিল ডিমের ঝোল, একটু ধনেপাতা দিয়েছিল, আর করেছিল বেগুন পোড়া, আর শুকনো লঙ্কা ধনেপাতা দিয়ে মাখা, আর হয়েছিল মূলো ভাজা, টমেটোর চাটনি। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করতে চলে এসেছি, মানে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম নিয়ে থালাটা। তো খাওয়া দাওয়া করে এখন মা দেখো চুষি পিঠে বানাচ্ছে। কিছুটা চাল ভিজিয়েছিল, ভিজিয়ে আর শিলে গুঁড়ো করেছে, গুঁড়ো করে আর সেটাকে এরকম ডো বানিয়েছে। আর এখন চুষি পিঠের পায়েস বানানো হচ্ছে আমাদের, দুধ কাজু কিশমিশ সব রকম দিয়ে। আর মা এদিকে বানাচ্ছিল, তারপরে আমি আর বোন দুজনে চলে এসেছি করতে, আমরাও করছিলাম। তাহলে মাকে মাকে বলি যে আমরা করছি, তুমি ভিডিও করো। মা যখন করছিল তখন আর ভিডিও করতে মনে নেই। তো যাই হোক, এখানে আমরা দুধের মধ্যে হচ্ছে এলাচ দেওয়া আছে, দুধটাকে ভালো করে ফোটাতে হবে, দিয়ে আর চুষিগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। তো এখানে আমরা দুজনেই বানাচ্ছি, ওদিকে মাও বানাচ্ছিল, আর এদিকে আমরা দুই বোন এক জায়গায় হলে গসিপ করতেই আছি, এটা ওটা নিয়ে, তোর চুষিটা কেমন হচ্ছে, আমার চুষিটা কেমন হচ্ছে, এই করে করে আমরা গসিপ করছি। আমি মাঝে মাঝে রেগে যাচ্ছি, আবার ও মাঝে মাঝে রেগে যাচ্ছে, এরকম হচ্ছে। তো এই হয় আমাদের দুজনে।
এই যে দেখো আরো অনেক ডো আছে, সেগুলো আস্তে আস্তে আমরা তিনজন মিলে করে আর দিয়ে দেবো দুধের মধ্যে। তো আমি ভাবলাম একটু এবার আমি ভিডিও করি, বোন এদিকে দিচ্ছিল চুষিগুলো সঙ্গে সঙ্গে করে, আর ওদিকে মা নিচে বসে করছিল একসাথে অনেকগুলো করে, তারপর এই দুধের মধ্যে দেওয়া হবে। একসাথে চাইলেও দিতে পারো, আবার এরকম ভাবেও দিতে পারো। আর এদিকে মা বললো কাজু কিশমিশটা দিয়ে দিতে, তো আমি অল্প একটুখানি তুলে রেখে দেবো ডেকোরেশন করার জন্য, মানে যখন খাবো আমি তখন। আর বাদ বাকিগুলো সব দিয়ে দেবো, কারণ কাজু আর কিশমিশটাও সেদ্ধ হবে, তো ওই জন্য আগে ভাগেই দিয়ে দেবো। এটা চাইলে তোমরা ঘিয়ে ভেজেও দিতে পারো, তো আমরা নর্মালভাবেই দিই, নর্মালভাবেই দিয়েছি। আর এদিকে দেখো এই যে চুষিগুলো সেদ্ধ হচ্ছে কি সুন্দর, এই পায়েসটা খেতে খুব ভালো লাগে। অনেক তো সেদিন মেলায় গিয়ে খেয়েছিল এই চুষি পিঠের পায়েস, ওর খুব ভালো লেগেছিল, তাই জন্য বাড়িতে এসে বলেছিল দিদা বানিয়ে দাও, মা বানিয়ে দিয়েছিল। এখানে দেখো এরকম চ্যাপটা চ্যাপটা করে করতে হয় চুষি বানানোর আগে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমার মা বানাচ্ছে, সেটাও একটুখানি শেয়ার করে দিলাম। তো আজকে রাতে অনিক আর উজান ভাত খেয়েছে ডিমের ঝোল দিয়ে, ওদেরকে ভাত খাইয়েছি ডিমের ঝোল দিয়ে। তারপরে আবার এই পিঠে হওয়ার পরে মানে পিঠের পায়েস খেয়ে তারপরে ঘুমিয়েছে। এটা ছিল পৌষ সংক্রান্তির আগের দিনের ভিডিও, সেটাই আজকে শেয়ার করে দিলাম। আর পৌষ পার্বণের ভিডিওটা কালকে তোমরা পেয়ে যাবে। এই যে মা সব বাটিতে বাটিতে ভাগ করে রেখে দিয়েছে সবার জন্য। চুষি পিঠের পায়েস অনিক আর উজানের মোটামুটি খাওয়া হয়ে গেছে, বোন অল্প খেয়েছে, আমি এক চামচ মতো খেয়েছি। আর এদিকে আমার বাটিটা এই যে সাজিয়ে রেখে দিয়েছে মা। তো এটা হচ্ছে আমার বাটি, আমি সকালবেলা খাবো, পিঠে বাসি না হলে আমার খেতে একদম ভালো লাগে না, তো ওই জন্য আমি বাসি পিঠে খেতেই বেশি ভালোবাসি। গরম গরম পিঠে বলো, গরম গরম তালের বড়া আমি খেতে পারি না, আমার ভালো লাগে না খুব একটা। তো যাই হোক, আর এই কালো প্লেটটায় সাদা সাদা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তোমাদের সাথে যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর সকালবেলা উঠে ভয়েস দিচ্ছি, একটু থমকে থমকে যাচ্ছি, তো যাই হোক ম্যানেজ করে নিও। আর এদিকে ছোলার ডাল ভিজিয়েছি, একটুখানি কালকের বড়া করে ঝোল করব অনেক উজানের জন্য আর আমাদের জন্য। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।